চিকেন নাগেটসটা কম বেশি সবাই পছন্দ করে, তাই ভাবছিলাম যে বাহির থেকে একটু কিনে আনি। কিন্তু কিনতে যেয়ে দেখলাম কি, ওরে বাবা, 1 কেজির দাম 750 টাকা, তাও আবার চিকেনের, বিফেরটাও না। যাই হোক, এখন নাগেটস অনেক রকমের বের হয়েছে। তো এই নাগেটস বানানো যে এত সোজা, আমি হচ্ছে এটা ইউটিউব দেখে শিখেছিলাম আর কি। তো ইউটিউব দেখে দেখেই বানিয়েছিলাম, দেখলাম বেশ ভালোই হয়েছে, খুব একটা খারাপ না, একদম দোকানের থেকেও মনে হয় অনেকটাই মজা। তো এই তো এখানে আমি দুই রকমের যেহেতু বানাচ্ছি, একটা হচ্ছে মাছের ছিল, আরেকটা ছিল মুরগির। যাই হোক, এটার মধ্যে তেমন কোনো কিছুই লাগে না, জাস্ট একটা পাউরুটি কিনে এনে সেটা ব্লেন্ড করে এটার সাথে দিয়ে দিতে হয় অর্ধেক করে। আর সাথে ছিল আদা রসুনের বাটা, কিছুটা গোলমরিচের গুঁড়া, আর ছিল এখানে সয়া সস, আর সেরকম কিছুই লাগে না। যাই হোক, এভাবেই আপনারা মেখে টেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই আপনি আর উপর থেকে একটু তেল ছড়িয়ে দিতে হবে। এইভাবে যদি আপনারা রেখে দিতে পারেন, উপরটা সেট হয়ে গেলে তারপর আপনারা এগুলো বানাতে ধরবেন। তো আমি বিভিন্ন শেপের বানিয়েছিলাম, যেহেতু বাচ্চারা পছন্দ করে। আপনারা ওদেরকে যত মানে শেপের বানিয়ে দিবেন, যত সুন্দর সুন্দর ওরা ততটাই মানে খেতে মজা পায়। মানে মজা না হলেও তারা কিন্তু খেতে মজা পাবে, তা আগ্রহটা থাকে খাওয়ার আর কি। তো আমি এখানে প্রায় ফিশ ফিঙ্গারগুলো বানিয়ে নিচ্ছিলাম বেশ কয়েকটা। তো সেটা আমি বেশ কয়েক রকমেরই বানিয়েছিলাম, কিছুটা এরকম লম্বা মতো আর কিছুটা গোল, কিছুটা বলের মতো। তো এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। আর এগুলো বানাতে বানাতে না সে দেখেই বলছে, মা আমি এটা খাবো। তো আমিও তাকে এটা বের করে দিচ্ছিলাম আর কি, মানে ভেজে দিচ্ছিলাম। তো ভাজতে যেয়ে দেখি বেশ অনেকটা ভালো হয়েছে, জানেন তো। আমরা বলছি না বাইরে যেটা কিনি সেটা মনে হয় কতদিনের কি মাংস দিয়ে বানাই সেটা তো আমরা জানি না, কিন্তু বাসায় যেটা বানিয়েছি এতটা টাটকা, এতটা ফ্রেশ আর এতটাই মজা ছিল যে মনে হয়নি যে আর বাহির থেকে এভাবে কখনো কিনে আনবো। বাইরে থেকে কিনতে গেলে না বেশ অনেকটা টাকা পড়ে যায়, যেহেতু 1 কেজির দাম 750 টাকা, সেখানে আপনার কয়েকটা পিস বিক্রি করে সেটা হচ্ছে 250 টাকা করে। আর এখানে আমার সেই 1 কেজি মুরগি দিয়ে অনেকগুলো হয়েছে, প্রায় 1 কেজির উপরে হবে। তো এই তো এইভাবে যদি আপনারা বাসাতে বানিয়ে নিতে পারেন তাহলে আপনার বাচ্চারাও খুব সুন্দর খেতে পারবে, আর অতটা ঝামেলাও থাকবে না। আর এখানে আমি মাছেরগুলো বানিয়ে নিচ্ছিলাম এভাবে। তো মাছেরগুলো যেহেতু বানাচ্ছিলাম আর ভাবছিলাম যে এগুলো বানানো তো বেশ বেশ কিছু টাইমও লাগে না, মানে খুব একটা যে টাইম লাগবে তাও কিন্তু না। জাস্ট আপনার এই ক্রামসগুলো বাইরে থেকেই কিনে আনতে হয়, এটার দাম মাত্র 120 টাকা, এটা কিনে আনলেই হয়ে যায়। আর এই যে আমি তাদেরকে ভেজে দিচ্ছিলাম, তারা খেয়ে দিয়ে না একটু বুঝতে পারেনি যে এটা মাছের না মুরগির, যেহেতু বাচ্চারা মাছ খেতে চায় না সহজে, তো এইভাবে বানিয়ে দিলে না তাদের মাছ খাওয়াটাও হবে আর এটাও তারা খুব মজা করে খাবে। তো এইভাবে না আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছিলাম, অনেকগুলোই হবে। তো বানিয়ে সব আমি এখন ফ্রোজেন করে রাখবো। এগুলো না আলাদা করে আমাদের ডিপে ডিপে করে সেট করে নিতে হয় না। এটা যেহেতু আপনি প্রথমে যেটা কোট করে নেবেন সেটা দেওয়ার পরে দেখছি হচ্ছে অনেকটা শক্ত হয়ে যায়, কোনো রকমের শেপটা নষ্ট হয় না। তো আপনারা চাইলে পটে করেও সুন্দর মতো রাখতে পারবেন। আমি পরে পটে করেও রেখে দেখেছি যে কোনো রকমের মানে নষ্টও হয়নি। তো এইভাবে রেখে আমি ডিপে রেখে দিয়েছিলাম বেশ অনেক।